আল্লাহর কেরামত, লাঠির ভিতর শরবত। জানেন সে লাঠি কোনটা? এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় কুশাল বলেন, ইক্কু বলেন বা আখ বলেন, সেটার হাট চট্টগ্রামের হাটহাজারীর ঐতিহ্যবাহী হাটহাজারী উপজেলার ইছাপুর বাজারের এই কুশালের হাট। সেখান থেকে আজকে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। প্রিয় দর্শক, চল্লিশ থেকে পঞ্চাশ জন বিক্রেতা প্রতি শুক্রবার এবং সোমবার এখানে কুশাল বা ইক্কু বা আখ বিক্রি করে থাকে। কত টাকা
রাউজান থেকে আসলাম আখ আখ নেওয়ার জন্য, আখ নিলাম। আর রাউজান থেকে আসছি, এখানে বাজার করতে আসি প্রতি শুক্রবার মাঝে মধ্যে আসি আর কি।
রাউজান থেকে? কেমন?
আছে ভালো, মোটামুটি ভালো। এখানে বাজার মোটামুটি ভালো, বাজার ভালো, সুস্থ সুন্দর। আর আজকে আখ নিলাম দুইটা, দুইটা আখ নিলাম একশো টাকা দিয়ে।
প্রিয় দর্শক, এই আখ কিনতে রাউজান উপজেলা থেকে আমার মুরব্বী এসে গেছেন, আবার আমার ফলোয়ার। এখানে একজন দুইজন নয়, চল্লিশ জন বিক্রেতা এভাবে বিক্রি করে থাকেন জোহরের পর থেকে রাত অবধি। সারি সারি এভাবে ইক্কুগুলো বিক্রি হয়। অধিকাংশ ইক্কু বা আখ আসে কিন্তু রাউজান উপজেলা থেকে। এবং আপনাদেরকে সেই বিক্রি কিনির দৃশ্যগুলো দেখাচ্ছি। এভাবে পরতে পরতে সাজিয়ে আছে এই ইক্কু বা আখ, আর সেগুলো বিক্রি করছেন আমার মুরব্বী। কোত্থেকে আসছেন?
গইরে গইরে থেকে
গোরে ক ঘন্টা ষাট গজন
সাহায্য করে আমরা কিনি লইছি।
কিনি লইন দে না, বেচা কেনা কেন ভালো আছে না?
আছে ভালো আছে।
হঠাৎ তো হঠাৎ পর্যন্ত চলে,
একটা দিনের দশটা তো নিতে রাতের এগারোটা।
দিনে দশটা থেকে রাতের এগারোটা পর্যন্ত কেনা বেচা চলে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মা বোন ভাইয়েরা মুরব্বীরা সেটা কিনছে। এটা তো এই অবস্থা, সামনে কিন্তু আরো বেশি অবস্থা। কেমন আছেন?
ভালো আছে,
এখানকার ইকু বাজারটা কেমন? আখের বাজার খুবই ভালো।
ভালো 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 ইনশাল্লাহ।
এখানে আরেকজন বিক্রেতা আছে, উনিও বিক্রি করছেন। দেখেন আমার খুব দিন আবার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
কেনা বেচা কেমন চলছে? এগুলো কোথাকার?
এগুলা মাদুর বাড়ির
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের পঞ্চগড় জেলায়।
কিন্তু এখান থেকে কিনেন?
না, এখানে আমি শ্বাস করছি,
চাষ করছেন কয় ঘন্টা বা কত শতক?
এইখানে শ্বাস করছি ধরো তেরো চোদ্দ ঘন্টা হইব,
আচ্ছা, কেমন লাভ কেমন?
হবে আল্লাহ দিলে ভালো।
আচ্ছা, এখানে এখানে অনেকে কিনছেন, এই যে মা বোনরা কিনছেন, মুরব্বীরা কিনছেন। সামনে একটু আপনাদেরকে আমরা দেখাতে চাই প্রিয় দর্শক, আসলে এটা চমৎকার একটা বিষয়। আমাদের হাটহাজারী উপজেলার ইছাপুর বাজারে এখানে যে এভাবে আপনার ইক্কু বিক্রি হয় বা আখ বা কুশাল বিক্রি হয়, এবং সে কুশাল কেনার জন্য অনেক মানুষ এখানে আসেন। যদিও বাজারের যানজট, সেটা নিয়ে আমরা আলাদা একটা কথা বলবো। আজকের বিষয়টা হচ্ছে যে শুধু ইক্কু বা আখ বা কুশাল নিয়ে। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে, সামনে আরো অনেক বেশি এখানে আখ বা কুশাল বিক্রি হচ্ছে, আমরা সেখানকার দৃশ্যগুলো দেখাবো।
এখানকার আখ অন্যান্য জেলা থেকে যে আখ উৎপাদিত হয় সেটা সেটা চেয়েও কিন্তু অনেক বেশি। এই আখগুলো যারা চাষ করেন তারা মূলত আচ্ছা চিনির কলে বিক্রির জন্য নয়, এগুলো মানুষের কাছে এভাবে খুচরা বা পাইকারিতে বিক্রি হয় এবং মানুষ এগুলো কেনে কিটে কেনে কিনে নিয়ে খায়। একটু যদি আমি দেখাই, আপনারা দেখেন, মানে এটা আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ আখ বা কুশাল বিক্রি হচ্ছে। এখানে অনেকেই আমাদের মুরব্বী মুরব্বী কোথেকে আসছেন?
আমি কোথায় না,
কোতোয়ালি গুনা। কয় ঘন্টা চাষ করছেন?
এই বিশ ঘন্টা মতো করছি।
বিশ ঘন্টা। লাভ কেমন হয়?
ইনশাল্লাহ ভালো।
আমার মায়ের নানার বাড়ি কোতোয়ালি গুনা, রাউজান উপজেলা আমার নানার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
মাইজম খান চৌধুরীর বাড়ি কোতোয়ালি কোনা, কোতোয়ালি কোনা মাইজম খান চৌধুরীর বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। কয় বছর ধরে আখের চাষ করেন?
এই হচ্ছে আমরা তো ছোটবেলা থেকে করতেছি।
ছোটবেলায় না?
তিরিশ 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 পঁয়ত্রিশ বছর ধরে করে।
এখানে না?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে।
আচ্ছা চলেন এবার আমরা একটু সামনে দেখি, আহ, কেউ কিনছেন, কেউ বিক্রি করছেন। মুরব্বী নিছেন?
তার পছন্দ
কতটুকু নিছেন?
দাদা ভালো আছেন নি?
আজি আজি হতাল লইন
দুই লয় যে একশো ষাট
একশো ষাট টিয়া। অনর বাড়ি হন্ডা?
দক্ষিণ করে আরা দক্ষিণ করে।
পশ্চিম গহিরে, দক্ষিণ গহিরে। মুরব্বী হতুন আসুন।
জি আরা পশ্চিম গইরে।
আচ্ছা,
জি আরা পশ্চিম গইরে মাজার বাড়ি।
মাজর বাড়ির এটা হতুয়ালি গুনা আইন না?
জি জি কোতোয়ালি কোন আরা কোতোয়াল।
আমার নানা বাড়ি ওয়ান্ডা। মুরব্বী হতান চাষ করছুন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ সাজ করছি খুশারও সাজ ধর রাত গাড়ি মতো করছি রে।
আর জানি কেন হ বছর ধরে করতে লাগুন?
হ্যাঁ আজ তিন চার বছর ধরে করে।
কেন লাভ টাভ কেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কষ্ট করে আল্লাহ চলার তো আল্লাহ দিলে চলার আল্লাহ চলার বাজি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, আমার এই মুরব্বী নিয়েছেন। আহ, আছে আছে আলহামদুলিল্লাহ। এবার চলেন আমরা একটু সামনে যাই। কেউ কিনছেন, কেউ বিক্রি করছেন, আহ, কেউ নিচ্ছেন। এগুলা কার? এগুলা কার? আপনার?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? কতটুকু চাষ করেছেন?
করছি একখানি,
একখানি। কয় বছর ধরে করছেন?
করতেছি এই পাঁচ ছ বছর ধরে, লাভ হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাভ কেমন হচ্ছে? বাড়ি কোথায়?
মাজার বাড়ি।
ওই যে ওখানে কোতোয়ালি গুনা।
জি।
প্রিয় দর্শক, কোতোয়ালি গুনা। আমার মুরব্বী কোথেকে আসছেন?
আমি ইসাবর আলী ভাই, ইসাবরে।
ইজাপুর। এখানে কেমন আখগুলা কেমন, কুশাল কেমন?
না, এগুলো খুব ভালো মিষ্টি তো কুশল গুলা খুব মিষ্টি, খুব ভালো এগুলো, অনেক মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা মাসা দেখেন রাউজান, আমার মনে হয় কুশাল বা আখ চাষের জন্য রাউজান উপজেলার গহিরার কোতোয়ালি গুনা মাঝের বাড়ি নাকি? এটা কিন্তু অনেক নাম করা, আমি এখানে না আসলে জানতাম না। চলেন এবার আরো দেখাই। এই যে কেনা বেচা হচ্ছে দরদাম করে। ওকে ভাইয়া কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
কোথেকে আসছেন?
গহিরা থেকে।
আচ্ছা আচ্ছা, কি কিনবেন? কয়টা কিনবেন?
আমি আখ কিনতে আসছি ভাইয়া, দুই দুইটা কিনবো, দুইটা।
দুইটা কিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
সালাম আলাইকুম।
ও আসসালাম। বাড়ি কোথায়?
বাড়ি কোথায় না মাদার বাড়ি গইরে।
অবাক দাম আমার নানা বাড়ি এন্ডে। এই তুই ছ ঘন্টা চাষ করছুন,
এই অল্প করছি, বেশি না।
লাভ টাভ কেন হয়?
লাভ মোটামুটি কোনো রকম খরচা চলে আর।
চলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেচন বেচন বেচন। এই দুনুয়ার দাম হত দিউন, এর দাম হতো দিউন।
দাম বেশি না, দাম ধরুন একশো
ভাই মানুষ আর কথা
হ্যাঁ,
একশো
একশো আশি টাকা।
একশো আশি টাকা, নব্বই টাকা দর, সমস্যা নাই, নব্বই টাকা দর দরদার করে লই যাইবো মানুষে, সমস্যা নাই। চলেন একটু আমরা সামনের দিকে যাই, আরো আরো যে যে আছে অনেক মানুষ বিক্রি করে জন্য সেগুলো আমরা দেখি। আসসালামু আলাইকুম ও মুরব্বী, কেন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেন আছেন?
আসি ভালো আছি আল্লাহ দিলি।
কি লইছুন দে?
খেলা লইছে দিবা।
ও মাই হন্ডিয়ার কেলা
ও খেলা আর বিরখিলি খেলা হুয়া।
গইরে কুশল মেসান কুশল হই অনে নিজে নিজে সাজ করছুন না?
গইরে গইরে বিরখিলি। হ্যাঁ কুশল বেশি তো। অত কুশল ইন কি অত ইন কুশল ইন ইন ইন্দি। হ্যাঁ নিজে হাট গজি দিয়াই।
ছ ঘন্টা করছুন?
একানি গজি।
ছ বছর ধরে করতে লাগুন?
ছ বছর আজি আর এসে আর বয়স হইতে কিনা এদূর আর বয়স যেদূর চলে এদূর পর্যন্ত কুশল চলে দেখাই দিয়ে।
বয়স দূর
বসে এখানে ছষট্টি চলার।
অনর বাড়ি হন্ডা
আর বাড়ি এন দিয়ে মোনাফ সদর বাড়ি।
মোনা সদর বাড়ি গইরে।
গইরে।
আচ্ছা মাশাআল্লাহ, নানা বাড়ি গইরে।
আচ্ছা।
কেন বেচা এনে লাভ টাভ কেন?
ওর আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আল্লাহ আল্লাহ দিলে।
চট্টগ্রামের ভাষায় বলছেন লাভ হচ্ছে। ওনার জন্মের বয়স থেকে উনি এই পেশার সাথে আছেন, জড়িয়ে আছেন। মাদ্রাসার ছাত্র ভাইরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এগুলা কিনে খাচ্ছেন। আমার আরেক মুরব্বী এখানে বিক্রি করছেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িও কি এখানে?
জি জি
কি আখ কিনবেন না? কুশেল কেমন?
জি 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 ভালো ভালো।
এই কুশেল কেমন? ভালো না?
জি ভালো।
আচ্ছা মুরব্বী কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোত্থেকে?
এটা বারডুবের থেকে, বারডুবের তল।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি রংপুর।
কিন্তু এখান থেকে কিনে নেন?
হ্যাঁ, এখান থেকে খ্যাত কিনে এনেছি, কম হয়।
আপনাদের রংপুর ওইদিকে চাষ হয় না কুশাল? এখানে হাটহাজারীতে গহিরাতে ভালো হচ্ছে।
হ্যাঁ, এইখানে ভালো হচ্ছে।
আচ্ছা, আপনি কি চাষ করছেন নাকি কিনে নিচ্ছেন?
আমি চাষও করছি, কিনেও নিছি।
কতটুকু চাষ করছেন?
এক কানি চাষ করছি, এক কানি কিনে নিছি।
এক কানে এক কানে কিনেছেন, এক কানে চাষ করেছেন। মাশাআল্লাহ, রংপুর থেকে সেখানে হাটহাজারীর পাশে গহিরা, রাউজানে গহিরা চাষ করছেন। ভাই কেমন দাম? কেমন ভাই দাম কেমন?
দাম বেশি বেশি চাই ভাই।
বেশি চাই একটু। ওনারা ওনারা চাষ করেছেন, একটু চাইতেই পারেন এটা আর কি। মুরব্বী কিনছেন নাকি বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, ইজারাদার না? আচ্ছা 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 আচ্ছা। ভাইয়া কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ ঘন্টা চাষ করছেন?
গজ্জি দশ ঘন্টা।
বাড়ি হন্ডা?
তো দলে কোনো মাদার বাড়ি।
ও হোদা, আনা আমার নানা বাড়ি হন্ডা। কেন এনে লাভ টাভ কেন ওর?
আর মোটামুটি আল্লাহ দিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আর গো মুরব্বী রে ভাই। ওয়ালাইকুম আসসালাম। ও মুরব্বী কেন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো আছেন নি?
আছি এনে।
অন দেখি রে সাই সাই দাম আসছে।
আচ্ছা আচ্ছা, কুশল লইন না আজি নাকি লইবেন?
কুশল লই না সাই দি। কুশল
এনে এই কুশল আরে মিলতে আজ হ বছর ধরে এটা স্যার এই হিসাবর
ইসাপুর প্রায় আজতে তিরিশ বছর হ্যাঁ, তিরিশ বছর এতে পুরো কুশল না কুশল এক সপ্তাহ ইসাপুর ডেকে এখন হাই দি কুশলের এরকম নাই।
মিলার। আর মোর রোজানা না হনুকে কুশল চাষ মনে করে ইয়ে কি?
এটা কেতর কিন কেতর না যায় বেগুন কেতর নিজস্ব কেতর তারা বিয়ান করে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ও মুরব্বী কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন আছেন বাবা?
আছি আলহামদুলিল্লাহ। হতান চাষ করছুন?
আমি পাঁচ ঘন্টা মতো করছি।
হ বছর ধরে করতে লাগুন?
আমি করে দিয়ে দশ বছর পর্যন্ত।
কেন লাভ টাভ কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এত আট আর হনুকে মিলে না?
না না, এত রাত আর হনমি কেন আনার না, ইনশাল্লাহ নাই।
এটা উত্তর চট্টগ্রাম মতো নাই।
ওয়ালাইকুম ইসলাম, কেমন আছো?
আছে ভাই।
আচ্ছা ভাই, আনিও না কুশেল
ইনশাল্লাহ নে নে
চাষ করছো নাকি কিনে ব্যবসা করতে লাগবে?
এই শ্বাস গজিয়ে দিই দুই হানি
খবর না দুই হানি লাভ অবসর ধরে করতে লাগবে চাষ,
এই ধরো না পনেরো বিশ বছরের অরর।
লাভ পাবো না? যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, অনেক বিক্রেতা এই একেবারে রুষ্টপুষ্ট বা মোটা প্রাকৃতিক ভাবে বড় করা এই আখ চাষ করেছেন এবং সেগুলো বিক্রি করছেন। ছোট বড় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এগুলো কিনে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে বিষয়। আমার মুরব্বী, মুরব্বী হন্ডলে যাবেন না? আচ্ছা, বিশ লাখ না না শ্বাস করছেন না নিজে?
বেশি দে যে
মাশাআল্লাহ, কতেন করছেন?
এক কানি মতো করছি।
ক বছর ধরে করতে লাগবে কুশলের শ্বাস?
আজ পনেরো বছর।
বাড়ি হন্ডা ওনার
আমার বাড়ি গইরা এক নম্বর ওয়ার্ড মাজার বাড়ি।
একদম মাঝের বাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ভাইয়া নিচ্ছেন মনে হয় না?
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রায় সময় নেওয়া হয়।
না, প্রায় সময় না, আমি বাইরে থেকে আসছি, আজকে কিনছি,
আচ্ছা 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 আচ্ছা, কেমন এই কুশল গুলা আজকে নিচ্ছেন না?
আজকে আজকে কিনছি তো দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, ক্রেতাও আছে, বিক্রেতাও যেমন, বিক্রেতার বিপরীতে ক্রেতাও কিন্তু অনেক। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আছি আছি।
আছি আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় আপনার?
হাটহাজারী কলেজ উপজেলার পিছনে জমিদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে আজকে জমিদার বাড়ি, জমাদার বাড়ি। আচ্ছা, আজকে কিনতে আসছেন নাকি আগে কিনেছেন?
জি না, আমি তো প্রবাসে থাকি, আজকে আসছে আর কি প্রথমবার।
আচ্ছা, আমাদের হাটহাজারীতে উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় এই কুশিয়ালের হাট, শুনে কেমন লাগছে?
হ্যাঁ জি জি। না, আসলে তো দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু নিতেও একটা আনন্দ লাগতেছে, এখানে অনেকগুলি দেখা যাচ্ছে তো এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, পরিবারের জন্য নিচ্ছেন না?
জি জি।
আচ্ছা, নেন নেন নেন। ভাইয়া কোথেকে আসছেন?
মাদার বাড়ি থেকে ভাইয়া।
কয় ঘন্টা চাষ করেছেন?
এটা আটটা ঘন্টা,
কেমন, কয় বছর ধরে করছেন?
এটা চার পাঁচ বছর ধরে করি, লাভ মোটামুটি আছে।
লাভ কেমন? মাশাআল্লাহ। বাড়ি কোথায়?
বাড়ি আমার পঞ্চগড়।
পঞ্চগড়।
হ্যাঁ,
প্রিয় দর্শক, বাইরের জেলার মানুষ, পঞ্চগড়ের মানুষ আমাদের রাউজান উপজেলা, ওখানে এসে কোতোয়ালিগুনা এলাকায়, মাঝের বাড়ি এলাকায় চাষ করছে এবং এখান থেকে টাকা উপার্জন করে পাঠাচ্ছে নিজের এলাকায়। অনেক সুন্দর, এটা আমাদের জন্য অনেক আনন্দের, গর্বের বিষয়। আমার আরেকজন মুরব্বী দেখছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছি, ভালো আছে।
আচ্ছা, প্রবাসী মনে হয়, দেশে আছেন না?
না, আমি দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কুশল কেমন দেখছেন?
আমাদের আমরা তো প্রত্যেক সময় এই জায়গা থেকে কুশাল নিয়ে যাই।
জি,
এটা আমাদের এই যে ইসাপুরের গোয়ার মধ্যনের ইসাপুর কুশালগুলো খুব ভালো এবং সবাই আকৃষ্ট করে, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও এদিকে আসা যাওয়ার সময় নিয়ে যায়, খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই নিচে, বেশিরভাগ মাজরও বাড়ি বলছে। মাজরও বাড়ি আসল নাম কি? পুরো নামটা কি এমনি?
জামাইলের দোকান বলে।
জামালের দোকান।
জি
মাজরও বাড়ি এমনি প্রকৃত নামটা কি? মাঝের বাড়ি নাকি কি?
জি, মাজার বাড়ি।
আসল নাম মাজরও বাড়ি।
মাজারও বাড়ি।
আচ্ছা, মাজরও বাড়ি। এটা
লাগতো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। ভালো আছে।
কিনতে আসছেন?
জি জি।
কেমন দেখছেন বাজারটা?
না, কুশল এখানে খুব সুস্বাদু, খুব ভালো কুশল।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি
আমার বাড়ি শিকদার ইউনিয়ন বসে রাউজান থানা।
রাউজান না?
জি
আপনি কিন্তু রাউজানের বাসিন্দা, আপনার উপজেলা কিন্তু কুশালের জন্য বিখ্যাত এখন। শুনে কেমন লাগছে?
জি। না, এটা তো হাটহাজারীতে বসছে।
না, কিন্তু চাষ করছেন তো সবাই রাউজান উপজেলায়, শুনে কেমন লাগছে?
জি জি জি। না, খুব ভালো লাগছে, যেহেতু যেহেতু আমাদের এলাকার কুশিয়াল এখানে আনি বিক্রি করছে, এটা শুনে আমাদের খুব ভালো লাগছে, যেহেতু সবাই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমার নানু বাড়ি অবশ্য রাউজান।
হ্যাঁ, না, ব্যবসা, দেশে ব্যবসা করে।
ধন্যবাদ। বাইরে থাকেন না দেশে আছেন? দেশে আছেন। Thank you, thank you. তো প্রিয় দর্শক, আসলে খুব সুন্দর একটা দৃশ্য, অনেক বড় একটা এলাকা জুড়ে এখানে ইসাপুরের ঐতিহ্যবাহী এই বাজারে গত তিরিশ বছর ধরে এইভাবে কুশাল বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি ভালো।
চাষ করেছেন নাকি ব্যবসা করছেন?
না, শ্বাস করছি।
কয় ঘন্টা,
আমি আট ঘন্টা মতো করছি।
কয় বছর ধরে চাষ করছেন?
আমি দশ দশ বছর ধরে করতেছি।
কেমন ব্যবসায় লাভ কেমন হয়?
ইনশাল্লাহ ভালো,
ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিক্রি কিনি কেমন আছে? কেনা বেচা
ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো।
ভালো হচ্ছে। অনেক রাইডার্স ভাইয়েরা রাইড করছে। তো প্রিয় দর্শক, আসলে এটা খুব সুন্দর যে এখানে অনেকে আছে। কত কতটুকু নিয়েছেন? কয় টাকা নিয়েছেন?
পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি,
কেমন কুশল? কেমন আহ কুশল নিয়েছেন উনি, ভালো হয়েছে বলছেন।
ভালো হয়েছে।
তো প্রিয় দর্শক, আচ্ছা মুরব্বী কেমন আছেন? নিয়েছেন নাকি কিনছেন নাকি বিক্রি করছেন?
না না, যে কিনছি বাচ্চাদের জন্য তো।
আচ্ছা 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 আচ্ছা, কয় টাকা বেশি নিয়েছে দাম নাকি ঠিক আছে?
এ না, বেশি না তেমন, দুটোটা মাত্র ষাট টাকা।
ষাট টাকা না? আপনার বাড়ি?
হ্যাঁ, আজিমপাড়া আমাদের এলাকায়।
আমাদের এলাকার আজিমপাড়া।
জি জি,
দেখেন আমাদের এলাকা থেকে ওইখানে এসে নিচ্ছেন।
উনি আমরা এলাকা।
তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। অনেক সুন্দর একটা বাজার, ইসাপুর বাজার, আপনারা আসবেন। এবং চট্টগ্রামের, আমার যদি ভুল না হয়, এই সব লোকেরা বলছে এটা সবচেয়ে বড় কুশাল বা ইকু বা আখের বাজার। এখানে অত্যন্ত সুস্বাদু মিষ্টি, যাদের ডায়াবেটিক্স আছে তাদের বিষয়টা ভিন্ন। এখানে কিন্তু সেই কুশাল বিক্রি হচ্ছে, অনেকেই এসে সেগুলো কিনছে। যাত্রাপথে অনেক মানুষ সেই পথে গাড়ি থামিয়ে এই কুশাল কিনে নিচ্ছে। আপনি ইসাপুর বাজারে আসতে পারেন, দেখতে পারেন। এবং কৃষকের খেতে উৎপাদিত অনেক পরিশ্রমের এই কুশাল আপনি নিতে পারেন।
অনেক মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি হয়েছে। বাদাম এখন আসে না, মোটামুটি মিষ্টি হয়েছে।
আচ্ছা, কোথেকে এসেছেন?
আমি নাঙ্গামুড়ার থেকে আসছি।
আচ্ছা, কেমন? কয়টা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা নিচ্ছি, দুইটা দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আনন্দিত আসলে। তো আপনারাও আসবেন, দেখবেন, আশা করি এই কুশালের বাজার আপনাদের অনেক ভালো লাগবে। আমরা হাটহাজারী মানুষ, আমরাও গর্ববোধ করি আমাদের উপজেলার একটি বাজারে আমাদের পার্শ্ববর্তী রাউজান উপজেলার কৃষক ভাইয়েরা যে কৃষক ভাইয়েরা যে আপনার এই আখ উৎপাদন করে, সে উৎপাদিত আখ একেবারে নির্বিঘ্নে, ওয়ালাইকুম আসসালাম, নির্বিঘ্নে বিক্রি করছেন এবং অনেক মানুষ তা কিনে নিয়ে খাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা অনেক সৌভাগ্যের বিষয়। এবং কৃষক ভাইয়েরা, প্রান্তিক কৃষকরা কোনো দালালের মাধ্যমে বিক্রি না করে তারা যে নিজেরা বিক্রি করে লাভবান হচ্ছে।
সেটা অনেক আনন্দের। এভাবেই এভাবেই এভাবে আছে আছে আলহামদুলিল্লাহ। ভালো আছেন অনেক?
আলহামদুলিল্লাহ, অসুখ ভাই বেশি মাথিন পারি ভাই, গাল বেসুত আর ঠ্যাং বেসুত মাথিন পারি।
অসুস্থ না? আল্লাহ শাফা দান করক, আল্লাহ শাফা দান করক, আল্লাহ শাফা দান করক, আল্লাহ সুস্থ ইনশাআল্লাহ। দোয়া নাকি দোয়া নাকি অবশ্যই আল্লাহ সুস্থতা দান করক। তো আপনারা আসবেন, দেখবেন, কিনে নিয়ে খাবেন। আয়ুন আয়ুন কি আয়ুন সাই কি হতে কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আজ অনেক বছর ধরে এটা হাটহাজারীর মধ্যে উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় একটা কুশিয়ালের বাজার, পুনি কেনলার?
ইয়ে না মানে গেলা ফার্স্ট ক্লাস চিটাঙ্গলা ইয়ে ফার্স্ট ক্লাস বাজার, ইছাপুর বাজার।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ দিলে ইয়ে বহুত ভালো বাজার,
বালা বাজার। আর কুশিয়ালের বাজার গান দেখি কেনলার?
দামও সুবিধে,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দামও সুবিধা, একদম সুবিধা। পঞ্চাশটি আটটি সত্তরটি ধরে কুচেল ইয়ে কিন্তু আট হাজার বাজারত কিন্তু একশো কুড়ি টাকা দিলাম পড়িব।
এন্ডা ওস্তাদ বাজার।
হ্যাঁ।
শুক্রিয়া শুক্রিয়া। ইসলাম। তো প্রিয় দর্শক, এই হচ্ছে যে বাজারের সর্বশেষ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিনে নিয়ে খাচ্ছে। আপনারা আসেন, দেখেন, কিনুন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Thank you, thank you. ভাই আলহামদুলিল্লাহ ট্যাক্সি পাই গে পাই গে সুরুর অজং তো নদী খাই রে। জি জি জি, হঠাৎ দেখা হইলো জানি। শুক্রিয়া শুক্রিয়া, পালাছেন তো। হ্যাঁ জি, অনেক ওই যে অক্সিজেন। আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা। ইয়ে ন পাই, ইয়ে ইয়ে ট্যাক্সি পাগে কিন্তু সুরলর ধরি ন পারি, ধরি ন পারি, কিন্তু আর কাছে ইয়ে চুরি আলহামদুলিল্লাহ অক্সিজেনের কাছে পাই গে সুরাই এখন জেল হাটার। হ্যাঁ।